গুনাহ নিয়ে কেউ কিন্তু জান্নাতে যাইতে পারবে না, ঠিক কিনা বলেন? গুনাহ নিয়ে জান্নাতে যাইতে পারবে না। হাদিসে মুসালসালের মধ্যে যেটা রয়েছে, এক ব্যক্তি জাহান্নামে চলে যাবে, জাহান্নামের অতল গভীরে কেন্দে কেন্দে আল্লাহকে ডাকতে থাকবেন, আল্লাহ তুমি রহমান, তুমি রহিম, আল্লাহ তুমি গফফার। এত দুর্বল হয়ে যাবে, এত দুর্বল হয়ে যাবে, কথা বলার শক্তি থাকবে না। জাহান্নামের অতল গভীরে চলে যাবেন, আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করবেন, আল্লাহ আমি একটা আরজি আপনার কাছে জানিয়ে দিই, আল্লাহ এই কঠিন জাহান্নামের আযাব আমি সহ্য করতে পারছি না গো মাওলা, জাহান্নামের কিনারায় তুমি আমাকে দিয়ে দাও। আল্লাহ তাআলা বলবেন, এরপরে আর কিছু চাইবি না তো? বলে হ্যাঁ, আর কিছু চাইবো না। কিছুক্ষণ পরে বান্দা আবার ডেকে বলবে, আল্লাহ জান্নাতে যাওয়া দরকার নাই গো আল্লাহ, জান্নাতের বারান্দায় আমাকে দিয়ে দাও। আল্লাহ তাআলা বলেন, বান্দা এরপরে কিছু কি আর চাইবি না? বান্দা বলে না, আর চাইবো না। এরপরে বান্দা নাসর হয়ে যাবেন, আল্লাহ জান্নাতে প্রবেশ না করতে দিলে আল্লাহ জান্নাতের দরজার সামনে আমাকে স্থান দিয়ে দেন। আল্লাহ তাআলা বান্দাকে জান্নাতের দরজার সামনে স্থান দিয়ে দিবেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। বান্দাকে আল্লাহ তাআলা বলবেন, বান্দা তোমার কথা রাখলাম, জান্নাতের দরজার সামনে তোমার স্থান দিয়ে দিলাম, আর কিছু চাইবা না? বলে না, আর চাইব না। এবার বলবে, আল্লাহ দরজার সামনে দিয়েছো, জান্নাতে প্রবেশ করার অনুমতি তুমি দান করে দাও। আল্লাহ তাআলা বান্দাকে জান্নাতে প্রবেশ করার অনুমতি দান করে দেবেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই দুনিয়া কিন্তু সুখের জায়গা নয়, এই দুনিয়া কিন্তু চিরস্থায়ী নয়। আল্লাহ তাআলা বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। তোমরা তো দুনিয়াকেই প্রাধান্য দিয়ে থাকো, দুনিয়া ক্ষণস্থায়ী, তোমরা দুনিয়াতে প্রাধান্য দিয়ে থাকো। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, দুনিয়া উত্তম নয়, আখিরাত উত্তম এবং আখিরাত চিরস্থায়ী। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কবিতা আবৃত্তি করে বলেন, রদিনা কিসমাতাল জব্বারি ফিনা লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালুন ফাইন্নাল মালা ইয়াবকা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজুলু। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রজিনা কিসমাতাল জব্বারি ফিনা লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালুন। আল্লাহ তাআলার প্রবল বন্টনের উপর আমরা সন্তুষ্ট। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলা আমাদেরকে জ্ঞান দিয়েছেন, এলেম দান করেছেন। আল্লাহ প্রদত্ত আমাদের দুশ্মনদেরকে আল্লাহ তাআলা মাল দান করেছেন। ফাইন্নাল ইলমা নূরুম মিন ইলাহি ওয়া নূরুল্লাহি লা ইউতা লিআসি। ইলম হলো আল্লাহ তাআলার নূর। আল্লাহ তাআলা গুনাহগারকে এই নূর দিয়ে থাকেন না। আল্লাহ নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রদিনা কিসমাতাল জব্বারি ফিনা লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালুন ফাইন্নাল মালা ইয়াবকা আন করিবিন। এই যে মাল আপনার কাছে কিছুদিনের জন্য থাকবে, ছায়ার সমতুল্য। ছায়া যেমন নাকি এক সময় থাকে আর এক সময় থাকে না, ছায়া যেমন শেষ হয়ে যায় আপনার সম্পদও শেষ হয়ে যাবে। ওয়া ইন্নাল ইয়াবকা ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজুলু। ইলমটা বাকি থাকবে, অবশিষ্ট থাকবে, শেষ হবে না। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হায়াত নামক দৌলত দিয়েছেন। এলাকার কত মানুষ দুনিয়ার থেকে চলে গেলেন, আর তাদেরকে পাওয়া সম্ভব নয়। যাদের মা চলে গেছেন, সারা পৃথিবীতে যদি বারবার মা মা বলে ডাক দেয়, আর মা কোনোদিন আসবে না। বাবা কষ্ট করে আদর করে লালন পালন করলেন, মাথার ঘাম পায়ে ফেলে সন্তানাদিদেরকে মানুষ করলেন, বিদ্যা বুদ্ধি শিখাইলেন। সেই বাবা যাদের দুনিয়ার থেকে চলে গেছে, বারবার সারা পৃথিবীতে যদি বাবা বাবা বলা হয়, আব্বা আব্বা বলা হয়, আর আব্বা কোনোদিন আর আসবে না। আসবে বলেন? আর কোনোদিন আসবে না। অতএব আল্লাহ রাব্বুল আলামিন আজকে সুযোগ দান করেছেন, বাবার জন্য মার জন্য প্রাণ খুলে দোয়া করতে হবে। আল্লাহ তাআলা আশা করা যায় সন্তানাদি বাবা মার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা সন্তানের দোয়া বাবা মার জন্য কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে জানিয়ে দিয়েছেন, অকুর রব্বিরহামহুমা কামা সগীরা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, আমার পিতামাতা ছোটকালে যেমন নাকি আমাকে আদর সোহাগ করে লালন পালন করেছিল, আল্লাহ আমার বাবা মাকে তুমি সেরকমভাবে আদর সোহাগ করে লালন পালন করো। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া শাহরাত ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া ইতাআত বা'লাহা ফালতাদখুলু মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত আও কামা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো মহিলা আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যদি কোনো মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, ওয়া সামাত শাহরাহা, এবং রোজা রাখে, রমজানুল মুবারক মাসের রোজা রাখে, ওয়া আহসানাত ফারজাহা, লজ্জা স্থানের হিফাজত করে, ওয়া ইতাআত বা'লাহা, স্বামীর খেদমত করে, ফালতাদখুলু মিন আই আবওয়াবিল জান্নাহ, জান্নাতের যে দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে এই মহিলাটা প্রবেশ করবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। মহিলাদের তো জান্নাতে যাওয়া একবারে সহজ, পুরুষের কিন্তু একটু কঠিন আছে। পুরুষের কাজকর্ম করতে হবে, অনেক দায়িত্ব কিন্তু রয়েছে। মহিলাদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি জানিয়ে দিলেন? আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। মা বোনরা কিন্তু নামাজের ব্যাপারে অনেক সময় অলসতা করে থাকে, এখনও সময় আছে সময় আছে, নামাজ কাজা হয়ে যায়। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক ওয়াক্ত নামাজ যদি ইচ্ছাকৃত কোনো ব্যক্তি কাজা করে দেয়, কাজা আদায় করে, তাকেও দুই লক্ষ অষ্টআশি লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। নাউজুবিল্লাহ। নামাজ কাজা আদায় যদি করে, নামাজ কিন্তু পড়ছে কিন্তু নির্দিষ্ট সময়ে পড়ে নাই, সময় চলে যাওয়ার পরে পড়েছে, কাজা আদায় করেছে, তার ব্যাপারে যদি দুই লক্ষ অষ্টআশি লক্ষ বছর জাহান্নামে থাকতে হয়, আর যে ব্যক্তি আদৌ নামাজ পড়ে নাই তার জন্য কত লক্ষ কোটি কোটি বছর জাহান্নামে থাকতে হবে, আল্লাহ তাআলাই ভালো জানেন। নাউজুবিল্লাহ। তাহলে মহিলারা কি করবে? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। এই যে রমজান মাস সামনে চলে আসছে, রমজান মাস কিন্তু সামনে চলে আসছে, আগের থেকে আমাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে। আল্লাহ রমজানের সব কয়টি রোজা রাখার নিয়ত করলাম, আপনারা সবাই নিয়ত করে নেন। আল্লাহ তাআলা রমজানের সব কয়টি রোজা রাখার নিয়ত করলাম, সবাইকে আল্লাহ কবুল করেন, সবাই বলুন আমিন। তারাবি নামাজগুলো আদায় করতে হবে, ইবাদতের জন্য নিজেকে কি করতে হবে, অবসর করে দিতে হবে। কারণ রমজান কিন্তু একটা ইবাদতের সিজন দিয়েছেন আল্লাহ। ব্যবসায়িকের কিন্তু একটা সিজন থাকে, ঠিক কিনা বলেন? সারা বছর কিন্তু সেরকম আপনার অনেক বেচা কিনা হয় না, একটা সিজন যেরকমভাবে ব্যবসায়ীদের থাকে, তেমনিভাবে ইমানদার মুসলমানদের জন্য আল্লাহ তাআলা একটা সিজন দিয়েছেন, সেটা হলো রমজানুল মোবারক মাস। কোরআন পড়বে, কোরআন শিখবে, জিকির আজকার করবে। জিকির আজকার করতে করতে যারা জিহ্বাকে তরুজা তাজা রাখবে, আল্লাহ তাআলা তাদেরকে হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করার তৌফিক দান করবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এজন্য ওয়াজ নসিহত কিন্তু হয়ে থাকে, ইউটিউবেও কিন্তু অনেক ওয়াজ নসিহত হয়ে থাকে। আমরা শুধু ওয়াজ শুনলাম, মানলাম না, তাহলে কিন্তু ফায়দা হবে না। একটা বাক্য হোক না কেন, আমি এই বাক্যটা শুনলাম, এই ওয়াজ শুনলাম, কোরআন শুনলাম, হাদিস শুনলাম, আমাকে আমল করতে হবে, আমল করতে হবে। আমল যদি না করি তাহলে কিন্তু কোনোই ফায়দা হবে না। এজন্য আমরা শুনতে পারলাম সূরাতুল মুমিনুন থেকে আমরা শিক্ষা পেলাম যে নামাজের প্রতি যত্নবান হতে হবে, অনর্থক কাজকর্ম কথাবার্তা বলা যাবে না। নিজের স্ত্রী, বৈধ স্ত্রী ছাড়া অন্য কারোর সাথে জৈবিক চাহিদা মেটানো যাবে না। আরও আমরা শিক্ষা পেলাম যে আমানত, আমানতের খেয়ানত করা যাবে না, ওয়াদা ভঙ্গ করা যাবে না। কারণ আল্লাহ তাআলা হলেন ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, আল্লাহ তাআলা কখনো অঙ্গীকার ভঙ্গ করেন না। জান্নাতে যখন মানুষ প্রবেশ করবে আলহামদুলিল্লাহ বলতে থাকবে, আলহামদুলিল্লাহিল্লাযী, ওই আল্লাহর প্রশংসা, আল্লাহ তুমি আমাকে জান্নাতের উত্তরাধিকারী বানিয়ে দিয়েছো, আল্লাহ তোমার প্রশংসা। আল্লাহ তাআলা জুমার দিনে বলে দেবেন, বান্দা বান্দিরা আরো কিছু চাও। জান্নাতে দেওয়ার কারণে মানুষ এত সন্তুষ্ট হয়ে যাবে, এত সন্তুষ্ট হয়ে যাবে, আল্লাহ কি চাইবো, জান্নাত তো তুমি আমাকে দান করছো আল্লাহ, চির সুখের স্থান, যেখানে কোনো দুঃখ থাকবে না, কষ্ট থাকবে না, আনন্দ আর আনন্দই থাকবে। আল্লাহ তুমি আমাকে আমাদেরকে জান্নাতের অধিকারী বানিয়ে দিয়েছো, আর কি চাইবো তোমার কাছে? সবচাইতে বড় চাওয়া পাওয়া যেটা হবে আল্লাহ রাব্বুল আলামিনের দিদার। আল্লাহ রাব্বুল আলামিনের অ্যাবসেন্সেই কিন্তু আপনারা এই ওয়াজ মাহফিলে এসেছেন। আল্লাহ তাআলার অনুপস্থিতিতে কিন্তু কাবা জিয়ারত করতে চলে যান। আল্লাহ তাআলার অনুপস্থিতিতে কিন্তু কাবা জিয়ারত করতে চলে যান। এই যে সামনে রমজানুল মাস এসেছে, সারাদিন কষ্ট করে রোজা রাখবেন। দুনিয়ার কোনো মানুষ না দেখলে আপনাকে আল্লাহ তাআলা দেখবে। আর আল্লাহ তাআলা ইফতারের সময় বান্দা বান্দিকে মাফ করে দেবেন। ফেরেশতাদেরকে বলবেন, এই যে মানুষ সৃষ্টি করতে তোমরা নিষেধ করেছিলা, দেখো যতক্ষণ পর্যন্ত আযান না হয় ততক্ষণ পর্যন্ত আমার বান্দা বান্দিরা খানা খাইবে না, ওদের সম্মান ইজ্জত আমি তোমাদের ফেরেশতাদের থেকে বেশি বাড়িয়ে দিলাম। ধরে ধরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বনি আদমকে ফেরেশতাদের থেকে বেশি ইজ্জত দান করবেন, সম্মান দান করবেন। ফেরেশতাদেরও তো এক অবস্থায় থাকে, সদা সর্বদা ইবাদতের হালতে থাকে। নাফরমানি কি জিনিস ফেরেশতারা কিন্তু বোঝে না, কিন্তু আমরা নাফরমানি বুঝি, আবার আল্লাহর ইবাদতও বুঝি। নাফরমানি থেকে বিরত থেকে যদি আমরা ইবাদত বন্দী করি তাহলে আমরা ফেরেশতার থেকে কিন্তু বেশি দামি হয়ে যাব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কয়েকটা কালাম আল্লাহ তাআলার কাছে অনেক দাম, কয়েকটা কালেমার দাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক। সবাই বলুন সুবহানাল্লাহ, সবাই বলুন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই পাঁচটা কালেমার অনেক দাম। সুবহানাল্লাহ একবার বলবেন, জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা এমন একটা গাছ তৈরি করে দিবেন, আরবের তেজি ঘোড়া পাঁচ শত বছর ধরেও ওই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। জোরে বলে বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর দাম আমরা মসুরিয়া পাড়া সার পাড়া মানুষ কিন্তু এখন বুঝতে পারতেছি না। চক্ষু দুইটা বন্ধ হয়ে যাক, ইন্তেকাল হয়ে গেলে আমরা বুঝবো সুবহানাল্লাহর কত দাম, আলহামদুলিল্লাহর কত দাম, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কালেমার কত দাম। মওতের সময় যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কবরটা জান্নাতে পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদখালাল জান্নাহ, যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব আমাদেরকে এখন লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছি, মৌতের সময়ও কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেই যেন আমরা ইন্তেকাল করতে পারি, এ তৌফিক আল্লাহ পাক আমাদের সকলকে দান করেন, সবাই বলুন আমিন। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে কোরআন হাদিস থেকে যতটুকু কথাবার্তা বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমার নজরে দেখবেন। আপনাদের সকলের কাছে আমি দোয়া প্রার্থী, আল্লাহ তাআলা যেন কোরআন হাদিসের কথা এরকমভাবে দাঁড়ে দাঁড়ে বারে বারে বলার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।